হ্যালো, আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? এর আগের ভিডিওতে আপনাদেরকে দেখিয়েছিলাম একটা ধান গম সরিষা কালাই মারার গাড়ি রেডি হচ্ছে, মানে কাজ চলতেছে। সেই গাড়িটা আজকে রং করে কমপ্লিট হয়েছে। স্টার্ট দিয়ে চেক করানো হচ্ছে সব কিছু ঘুরিয়ে সব কিছু ঠিক আছে কিনা। এই যে দেখেন উপরের উপরে ঢোল ঘুরতেছে। আমাদের কোম্পানির নাম হচ্ছে জাহিরুল ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ। আপনারা যারা গাড়ি নিতে ইচ্ছুক স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন। স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করে কারখানায় এসে কারখানা দেখবেন, মহাজন দেখবেন, তারপরে আপনারা গাড়ি অর্ডার দিবেন। দেখেন এখানে একটা গিয়ার বক্স লাগানো আছে, সেলফের ইঞ্জিন সব কিছু আছে, গাড়ি কমপ্লিট। এই যে ডাইনামা আলোর জন্য ব্যাটারি চার্জের, দেখেন সবকিছু রেডি করা হচ্ছে। সেলফের ইঞ্জিন, এটা ইঞ্জিন হচ্ছে চাংচাই ছত্রিশ। আপনারা দেখতে থাকেন, সবকিছু দেখাবো। এই যে দেখেন সামনে লাইট টাইট সবকিছু ঝুনঝুনি সব কিছু দেওয়া আছে। এরপর আমরা গাড়িটা মানে দিনের বেলা টাল দিয়ে রাখছিলাম, এরপর আমরা সেটা দেখব। গাড়িটা অবশেষে বার করা হচ্ছে টাল দেওয়ার জন্য। এটা আর কি দিনে টাল দেওয়া হয়েছিল, কিছু কাজ বাকি কিছু কাজ বাকি আসলো, ওই জন্য দিনে টাল দিয়ে রাখা ছিল, ওই জন্য এটা দিনের ভিডিও। দেখেন আপনারা গাড়ি সবকিছু ঠিক আছে চালানোর জন্য। এটা গাড়ি যাবে হচ্ছে আপনার কোথায় জানি নামটা, জবাই বিল, জবাই বিল যাবে এটা গাড়ি। দেখেন আপনারা যে গাড়ি টাল দিতে নিয়ে চলে গেছে, টাল দিতে অনেক দূর গিয়েছিল, ওই জন্য ভিডিওটা একটু স্কিপ স্কিপ হবে, মানে ফিরে আসার জন্য। ওই দেখা যাচ্ছে। আপনাদের গাড়ির প্রয়োজন হলে জাহিরুল ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপে চলে আসবেন, ফোনে যোগাযোগ করবেন। এই যে দেখেন গাড়িটা এখন আসতেছে টাল দিয়ে। এটা আসে আবার দোকানের কোম্পানির ভিতরে রাখা হবে, কারণ কিছু কাজ এখনো বাকি আছে এটার। আপনারা দেখতে থাকেন, সব কিছু দেখাবো। গাড়ি সব কিছু ঠিক আছে চালানোর জন্য। আপনাদের গাড়ির প্রয়োজন হলে আমাদের কোম্পানির নাম হচ্ছে জাহিরুল ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ, চলে আসবেন। এই যে এনারা দাঁড়িয়ে ছিল, এনাদের গাড়ি এটা। দেখেন আবার ভিতরে নেওয়া হচ্ছে, পিছনের কিছু ওই যে বেল টেলের এগুলা কাজ বাকি আছে।
ভিতরে নেওয়া হবে গাড়ি। ব্যাক গিয়ার আছে, সামনে দুইটা গিয়ার আছে, একটা গিয়ার বক্স লাগানো আছে এটাতে। এই যে দেখেন, ওই যে গিয়ার বক্স দেখা যাচ্ছে। আমাদের ঠিকানা হচ্ছে রাজশাহী বিভাগ, নওগাঁ জেলা, পত্নীতলা থানার আমবাড়ি বাজার। আপনাদের গাড়ি প্রয়োজন হলে কোম্পানিতে চলে আসবেন অথবা স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করেন। এই যে দেখেন আমাদের কোম্পানি। এরপরে চলে যাবো আমরা রাতে, মানে রাতে গাড়িটা ডেলিভারি গেছিলো, ওই জন্য এখন বের করতে হবে। মানে এখন রাত মোটামুটি নয়টা বাজে, এখন গাড়ি নিয়ে রওনা দিবে জবাই বিলের উদ্দেশ্যে। ওই যে আমাদের মহাজন দ্বারা আছে, বের করা হচ্ছে, দেখেন আপনারা। বেশি দূরের রাস্তা না, ওই যে পঞ্চাশ ষাট কিলো রাস্তা, ওই জন্য রাতে রওনা দিবে। আর কাজ শেষ করতে করতে রাত হয়ে গেছে। দেখেন গাড়ি ব্যাগে যাচ্ছে, একটা গিয়ার বক্স আছে, গাড়ি ব্যাগে যাচ্ছে। আপনাদের গাড়ির প্রয়োজন হলে চলে আসবেন জাহিরুল ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপে, অথবা স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করে কোম্পানিতে এসে কোম্পানি দেখে তারপরে গাড়ি অর্ডার দেবেন আপনারা। গাড়িটা রাস্তার মধ্যে বের করা হবে। আর সামনে লাইট আছে, দেখেন আপনারা দেখতে থাকেন। এটা গাড়িতে ছত্রিশ ইঞ্জিন দেওয়ানো আছে। রাতের জন্য রাস্তায় জাম, ওই জন্য একটু দেরি করতে হচ্ছে। আপনাদের গাড়ির প্রয়োজন হলে স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন অবশ্যই। আর আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে থাকবেন। ভিডিওটা অবশ্যই শেয়ার করবেন, যাদের গাড়ি নিতে ইচ্ছুক তাদেরকে শেয়ার করবেন। গাড়িটা এখন রাস্তায় বের করা হচ্ছে, দেখেন রাস্তায় বের করে এখানে এখন যেনাদের গাড়ি ওনারা নিয়ে যাবে। দেখেন যে রাতের জন্য কিছু দেখা যাচ্ছে না, ওই যে আমাদের গাড়িতে ডবল লাইট দেওয়ানো হয়, একটা স্টার নেট ধান মারার জন্য। আর গাড়ির টুল আছে, এই যে টুল। তো আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন। ভিডিওটা শেষ হবে এখন। আমাদের কোম্পানির নাম হচ্ছে জাহিরুল ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ। এই যে এনারা এখন রওনা দিবে।
নেট দেখনি, এটা নেট নেট এ ফোল্ডিং নেট দেখনি দিছে।
একবারে ডবল গিয়ার দিয়ে টানবো।
এক নম্বর গিয়ার, এক নম্বর গিয়ার।
হ্যাঁ।